এখন যদি জিজ্ঞেস করা হয়, বাবাজি বলেন তো ঈমান কার নাম, অনেকে আমরা বলতেই পারবো না। কেননা আমরা তো শৈশবকালে মক্তবে হুজুরের স্বর্ণপূর্ণ হয়নি, কথা বলেন ঠিক কিনা? কেননা শৈশবকালে আমরা কোরআনের শিক্ষা অর্জন করি নাই, কথা বলেন ঠিক কিনা? কেননা শৈশবকালে সন্তানদেরকে পিতামাতা কোরআনের শিক্ষা দেয় নাই, যার কারণে দেখা যায় আজকে জমিনের মধ্যে কোরআন শিক্ষা না অর্জন করার কারণে ওই সন্তান বড় হয়ে পিতামাতার সাথে অবাধ্য আচরণ করে, কথা বলেন ঠিক কিনা? পিতামাতার খেদমত করে না, পিতামাতার সাথে দূর আচরণ করে, কথা বলেন ঠিক কিনা? আজকে যে সন্তানকে যে আমরা কোরআনের শিক্ষা দিতাম, ঈমানের শিক্ষা দিতাম, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরিচয়ের শিক্ষা দিতাম, তাহলে ওই সন্তানটা আল্লাহ তাআলার নাফরমানি করতো না, পিতামাতার সঙ্গে অবাধ্য আচরণ করতো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবাজি আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? ঈমানের শিক্ষা দিতে হবে। আর আমাদের সন্তানকে যদি আমরা ঈমানের শিক্ষা দিতে পারি, কোরআনের শিক্ষা দিতে পারি, ওই সন্তানটা যদি বড় হয়ে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ারও হয়, তারপরে কি করবে না, ইঞ্জিনিয়ার হওয়ার পর রডের বদল বাঁশ দিবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে সন্তানদেরকে কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে, ঈমানের শিক্ষা না দেওয়ার কারণে, আল্লাহ বা আল্লাহর রসুলের পরিচয় শিক্ষা দেওয়ার না দেওয়ার কারণে ওই সন্তানরা দেখা যায় দুর্নীতি করে, কথা বলেন ঠিক কিনা? সুদ খায়, ঘুষ খায়, কথা বলেন ঠিক কিনা? ব্যভিচার করে, সমাজের মধ্যে দুর্নীতি করে, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজ থেকে যদি আমাদের এইসব খারাপ কাজগুলো উঠাইতে হয়, দূর করতে হয়, তাহলে কোরআনের শিক্ষার ব্যবস্থার বিকল্প নেই, কথা বলেন ঠিক কিনা বাবাজি? এই জন্য আমাদের সন্তানকে আমরা কি করব, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা?